কিছু মানুষ 25 বছরই মরে যায়, কিন্তু কবর দেওয়া হয় 75-এ, কারণ তারা শরীর নিয়ে বাঁচে, স্বপ্ন ছাড়া, আগুন ছাড়া, আশা ছাড়া। জীবনের সবচেয়ে বড় ভুল, আমরা সবাই জন্মাই আগুন নিয়ে, কিন্তু বড় হতে হতে সেই আগুনটা নিভে যায়। 25-এর আগে পর্যন্ত মানুষ ভাবে, একদিন আমি সফল হব, একদিন আমি নিজের কিছু বানাবো, একদিন সবাইকে দেখিয়ে দেব। কিন্তু 25-এর পর বেশিরভাগ মানুষ নিজেকে বোঝাতে শুরু করে, না, এটা আমার দ্বারা হবে না, এখন সময় নেই, রিস্ক নিলে যদি ব্যর্থ হই। আর ঠিক এখান থেকেই মানুষের ভেতরের মৃত্যু শুরু হয়। কেন মানুষ 25-এ মারা যায়? এক, সমাজের বিচার ভয়। অনেকে নিজের কাজ শুরুই করে না, কারণ অন্যেরা কি বলবে। মানুষের কথায় বেঁচে থাকা একটা ধীর বিষ, যা মানুষকে বাইরে থেকে নয়, ভেতর থেকে শেষ করে দেয়। দুই, টাকার ভয়। শুরুতে টাকা না থাকলেও আইডিয়া থাকলে মানুষ উঠে দাঁড়ায়, কিন্তু ভয় থাকলে কেউ আগায় না। তিন, তুলনার ফাঁদ। সে আমার থেকে ভালো, এভাবে নিজের শক্তিকে মানুষ নিজেই ছোট করে। চার, ব্যর্থ হওয়ার ভয়। হাজারো প্রতিভাবান মানুষ শুরুই করে না, কারণ তারা ভাবতে থাকে, আমি যদি না পারি। তুমি জানো, থমাস এডিসন 10,000 বার চেষ্টা করে বাল্ব বানিয়েছিল। মানুষ হাসছিল তার উপর। পাশের লোকেরা বলেছিল, তুই পারবি না, এই কাজ অসম্ভব। কিন্তু এডিসন বলেছিল, "I have not failed 10,000 times. I have found 10,000 ways that won't work." এটাই জীবিত থাকার লক্ষণ। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি হারোনি। যদি এডিসন 25-এই মনে মনে মরে যেত, আজ পৃথিবী অন্ধকারেই থাকত। ধরো তুমি 10, 20, 30টা ভিডিও বানালে, ভিউ নেই, লাইক নেই, কমেন্ট নেই। মনে হয়, ছাড়ো, এটা আমার দ্বারা হবে না। শোনো, ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিও টেস্ট করছে, তোমার কনসিস্টেন্সি টেস্ট করছে। বড় ক্রিয়েটরদের প্রথম 50-100টা ভিডিও কেউ দেখেনি, তাদের ভিডিও আগে ভাইরাল হয়নি, কিন্তু তারা মরে যায়নি 25-এ। তুমি যদি ছাড়ো না, অ্যালগোরিদম একদিন তোমাকেই পুশ করবে। তোমার ভিডিও একদিন মিলিয়নেও যেতে পারে। কিন্তু যদি তুমি মাঝপথে মারা যাও মনে মনে, তাহলে কিছুই হবে না।
এই গল্পটা বাস্তব। একজন পরিবহন শ্রমিক ছিল ইন্ডিয়ায়। দিনে 400-500 টাকা আয়, কিন্তু সে গান ভালোবাসত। বন্ধুরা হাসত, "তুই কি অরিজিৎ? এই বয়সে গান ছেড়ে দে।" লোকটা চুপ করে থাকত। রাতে বাস ডিপোতে বসে নিজের গান রেকর্ড করত পুরনো একটা মোবাইলে। একদিন তার একটা ভিডিও ভাইরাল হলো, তারপর আরেকটা, তারপর লাইভ শো শুরু হলো। আজ সে লক্ষ লক্ষ ফলোয়ারের মালিক। যদি সে 25-এই মনে মনে মরত, আজ কেউ তাকে চিনত না। এটাই জীবন, যে বাঁচে সেই জিতে। তুমি ব্যর্থ হলে সমস্যা নেই, তুমি ক্লান্ত হলে সমস্যা নেই, তোমার ভিডিও ভাইরাল না হলেও সমস্যা নেই। সমস্যা একটাই, তুমি যদি হাল ছেড়ে দাও আর ভিতরে ভিতরে মরে যাও। মনে রাখো, ব্যর্থতার পরও যে দাঁড়িয়ে থাকে, সফলতা তাকে এড়িয়ে যেতে পারে না। তুমি আজ যেদিন ভিডিও বানালে, কেউ না দেখলেও সমস্যা নেই, কারণ আজ তুমি বেঁচে আছো, তোমার স্বপ্নও বেঁচে আছে। যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নই একদিন তোমাকে কাউকে দেখানোর মতো মানুষ বানাবে। মরে যেও না 25-এ, বাঁচো, লড়ো, এগিয়ে যাও। ভিডিওটা যদি তোমার মনকে একটুও নাড়া দিয়ে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর তোমার কোনো প্রিয়জন যদি 25-এই মরে যাচ্ছে ধীরে ধীরে এমন মনে হয়, তবে তার কাছে ভিডিওটি শেয়ার করো, নতুন করে বাঁচতে সাহায্য করো। তোমাকে আলোর পথে আহ্বান করাই আমাদের লক্ষ্য।